বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গাইবান্ধাবাসী, আসসালামু আলাইকুম। আমি Civil Surgeon Gaibandha অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আগামী 12ই অক্টোবর থেকে 9 মাস হতে 15 বছর বয়সের নিচে সকলকে এক ডোজ টাইফয়েড টিকা প্রদান করা হবে। উল্লেখ্য যে বাংলাদেশে প্রতি বছর প্রায় 5 লাখ মানুষ টাইফয়েডে আক্রান্ত হয়, এর মধ্যে 8,000 মানুষ মারা যায় এবং দেখা যায় যে প্রায় 70% আক্রান্ত ব্যক্তি 15 বছর বয়সের নিচে। এছাড়া টাইফয়েড চিকিৎসায় আক্রান্ত ব্যক্তিকে পরীক্ষা নিরীক্ষা সহ এর চিকিৎসায় বিপুল অঙ্কের টাকা খরচ করতে হয়। সুতরাং এক্ষেত্রেও প্রতিরোধই শ্রেষ্ঠ। বাংলাদেশ সরকার এই প্রেক্ষাপটে 9 মাস থেকে 15 বছর বয়সের নিচে সকলকে এক ডোজ টিসিভি টিকা প্রদানের ব্যবস্থা গ্রহণ করেছেন। উল্লেখ্য যে এই টিকার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। টিকা নেয়ার জন্য আপনাদের যা করতে হবে তা হলো 17 ডিজিটের জন্ম নিবন্ধন কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার ওয়েবসাইটের ঠিকানা vaccepi.gov.bd। সুতরাং রেজিস্ট্রেশন ব্যতীত টিকা কার্ড পাওয়া যাবে না। তাই আজই আপনার সন্তানের জন্য টাইফয়েডের রেজিস্ট্রেশন করুন এবং টাইফয়েড মুক্ত সমাজ গড়ুন। সবাইকে ধন্যবাদ।